আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তো যে ব্লগটি হলো মূলত সিলেট। তো হঠাৎ করে প্ল্যান করেছিলাম যে আমরা সিলেট যাব। তো আমরা পাঁচজনে মিলেমিশে প্ল্যান করে রওনা দিয়েছিলাম সিলেট। তো প্রথমে আমরা সিলেট শহরে যাই। সিলেট শহর থেকে প্রথমে আমরা নাস্তা করি, তারপরে একটি সিএনজি ভাড়া করি সারাদিনের জন্য সতেরোশো টাকা দিয়ে। তো সতেরোশো টাকা দিয়ে প্রথমে আমরা চলে যাই উৎমাছড়ার দিকে। তো উৎমাছড়ার দিকে যাইতে প্রায় দেড় ঘন্টা সময় লাগে। তো আপনারা সবাই পাশে থাকুন, তো ফুল ব্লগটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন উৎমাছড়ার দিকে কেমন রাস্তা এবং কেমন পরিবেশ, তাহলে বুঝতে পারবেন। এ হলো উৎমাছড়া। তো আমরা সবাই উৎমাছড়ার দিকে চলে আসলাম। তো উৎমাছড়া কিন্তু অনেক সুন্দর, পাশে ইন্ডিয়া। তো শুধু কালা পাথর আর কালা পাথর আর হালকা পানির স্রোত আছে। তো সে জায়গায় অনেক সুন্দর সুন্দর মাছ আছে, কিন্তু মাছগুলো অনেক সুন্দর দেখতে। তো আপনারা সবাই গেলে মাছ ধরতে পারবেন, ছোট ছোট অনেক মাছ। তো আমরা সবাই অনেকখানি ঘুরলাম, পরিবেশটা দেখলাম, অনেক সুন্দর, অনেক কিছু ফিল নিলাম। যদি উৎমাছড়া যেতে চান তাহলে শীতকালে যাবেন, শীতকালে গেলে কিন্তু সে জায়গার ফিল নিতে পারবেন। উৎমাছড়া জায়গাটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ। আপনি গেলে আপনি থাকতেই মন চাইবে, শুধু দেখতেই মন চাইবে। তো সিলেট সৌন্দর্যের জন্য অনেক সুন্দর এবং পরিবেশটা অনেক সুন্দর, সাথে ইন্ডিয়া, শুধু পাহাড় আর পাহাড় আর পাথর আর পাথর। ঘুরবেন, যত ঘুরবেন ততই ফিল পাবেন সিলেট। তো আপনারা যাবেন উৎমাছড়া। যদি গরমকালে যান তাহলে সে জায়গায় যাইতে পারবেন না, শীতকালে সে জায়গার ভিউটা দেখতে পারবেন এবং পরিবেশটা দেখতে পারবেন।
তো অনেকখানি ঘুরলাম, ঘোরার পরে তারপরে আমরা চলে যাচ্ছি সাদা পাথরের দিকে। তো জায়গাটা অনেক সুন্দর, মন চাইছিল যে আরও কতক্ষণ থাকি, কিন্তু পারি নাই রোদের কারণে এবং অনেক গরম। তো সাদা পাথরের দিকে যেয়ে গোসল করব। তো আপনারা সেই পর্যন্ত দেখতে থাকুন এবং পরিবেশ। তো উৎমাছড়া ঘুরে অনেক ক্লান্ত হয়ে গেছিলাম। তারপরে দুপুরে খাবারটা একটি হোটেলে খেয়ে নিলাম সবাই মিলেমিশে। তো জনপ্রতি দেড়শো টাকা করে খরচ হয়েছিল খাবারের টাকা। তারপরে আমরা চলে যাই সাদা পাথরের দিকে। সাদা পাথরের দিকে যাইতে হলে আটশো টাকা দিয়ে আপ ডাউনে একটি নৌকা ভাড়া করতে হয়। তো আমরা দশজনে শেয়ার করে একটি নৌকা ভাড়া করি। তো নৌকা ভাড়া করে আমরা সাদা পাথরের দিকে রওনা দিলাম। এ হলো টিকিট, আমরা টিকিট কাটলাম আটশো টাকা দিয়ে। তো টিকিটটা আপনার সাথেই থাকবে, যেন টিকিটটা না হারায়। যদি টিকিট হারায় যায় তাহলে আর আসতে পারবেন না সেই জায়গা থেকে, আবার পুনরায় নৌকা ভাড়া করতে হবে। তো টিকিটটা একটু যত্ন করে রাখবেন, তাহলে চলবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিন দরদি মুসলমান মা ভাই ও বোনেরা, আমার বাবাজিরা, ভোলাগঞ্জ আরাবিয়া ইসলামিয়া দাওরা হাদিস সরকার থেকে এই এতিম বাচ্চাদের হক আপনারা দয়া মেহেরবানি করে নেক নিয়তে নবীর প্রেমে মহব্বতে এই এতিমখানা হাফেজিয়া মাদ্রাসাখানাতে আপনারা কিছু দান করে যান।
চলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিন দরদি মুসলমান মা ভাই ও বোনেরা, আমার বাবাজিরা।
যাও যাও, দাঁড়াও, সামনে যাও।
হ্যাঁ।